চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে সিকুন আলীর অবস্থা দেখো, ব্রেক মেরে শুয়ে আছে ওইখানে। থাকতে দে আমায় তোর মন পাড়ায়। Hello friend, this is Dev, welcome back to our channel NB Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। সকালবেলা উঠে আমার কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। আমার এই ঘরটা এখন শুধু এই যে গুছানো হয়ে গেছে, আর শুধু ঘরটা একটু মুছতে হবে। এখন মুছলে আমার কাজ কমপ্লিট। তারপরে আমার চোখে হচ্ছে এখন ভীষণ একটা প্রবলেম, কিছু করতে গেলে এডিট ফেডিট বা দেখলে, ভিডিও দেখলে আমার ঠিকমতো লেখা দেখতে পাচ্ছি না। দু রকমের পাওয়ার, একটা দূরের একটা কাছে। তো আমার এখন যেতে হবে চশমার দোকানে, ডাক্তারের কাছে যাব এখন। তো তার আগে চলো আমার মা কী করছে সেটা একটু। অ্যাকচুয়ালি আমার মা না সকালবেলা উঠে খেয়ে দেয়ে, আমার মা ঘুমাচ্ছিল, সেরকম করে ঘুমাচ্ছিল। তো আমি কি করেছি, চুপচাপ গিয়ে ঘরে শুইয়ে দিয়েছি। তো তোমাদের একটু দেখাই, জানলা দিয়ে আস্তে করে একটু দেখিয়ে দেখি। তো আমাদের কাজ বাজ হয়ে গেছে। কাজ বাজ হয়ে যাওয়ার পরে একটু খানিক টাইম বসেছিলাম, আর হ্যাঁ, বসে থাকার পরে এখন আমাদের পেয়ে গেছে খিদে। আর এই যে দেখো কি রান্না, একটু দেখা তরকারিটা দেখো, তাকিয়ে রয়েছে, দেখেছো কেমন লাগছে? এইদিকে ওই যে আমার মা বসে আছে, দেখেছো? আর এইদিকে আমি এখন আমার মাকে দেবো উচ্ছে আর রুই মাছের ঝোল, আর এই পাশে আছে বেগুন আর রুই মাছের ঝোল। আমার উচ্ছে অল্প দেবো, তাই তো?
হ্যাঁ, দাও।
অল্প দিতে হবে। এই যে উঠে আসছি, এই যে এই।
আমার মা।
চলো মা, বসো বস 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 বস। ভাত এসে গেছে। এই যে এই যে এই যে আমার মা যেখানে সেখানে, আমার মায়ের দুনিয়া, আমার মায়ের তো কোনো ব্যাপার নেই, বেসিন আমার মা পুরো এরিয়া।
বলেন কি?
আমাদের বেসিন হয়তো ওই জায়গায় গিয়ে হাত ধোয়া কোলের থেকে, আমার মা পুরো এরিয়া বেসিন। এই যে তোমার ভাতটা সুন্দর করে মাখায় বাবুর মতো খাবো না, মাখায় দেবো? আমি মাখায় দেবো। আমার মা খা খেতে খেতে সেই মজা না তাই না? আমরা বসবো খেতে। তো চলো শুরু করা যায়। রেণুকা, কেমন আছেন? ভালো আছেন? কি দিয়ে খাচ্ছেন? রুটি দিয়ে খাচ্ছেন? এই যে এটা কি? এইটা এটা তরকারি। বাহ, সুন্দর সুন্দর তরকারি দিয়ে খাচ্ছেন, তাই তো? আর এটা কি মাছ? হ্যাঁ, কিসের মাছ? জলের মাছ। ও, আপনি তাহলে জলের মাছ দিয়ে ভাত খাচ্ছেন, তাই তো? বাহ বাহ, সেই ব্যাপার তো। খেতে কেমন লাগছে?
খালি লাগে তাই না? সেই লাগে না? খাও তাহলে। কিছু সময় বসার পরে আমাদের বাড়িতে এই যে আমার যতগুলো সেট আপের বাক্সগুলো ছিল সেই বাক্সগুলো দিয়ে দেবো। ক কোটি পাই আজকে দেখি। প্রতিদিন তো 20 কোটি 30 কোটি করে টাকা আসছে, তো আজকে ক কোটি পেতে পারি সেইটাই দেখছি। আর বাক্সগুলো একটু চেকিং করতে হবে সব সেট আপের। এই যে মাদারবোর্ড, এই প্যাকেটের ভিতরে অনেক কিছু থাকে, সেইটা এখন চেক করতে হবে। এই যে এই গদ্দাগুলো হয়েছে, আর আমাকে বলছে 6 টাকা করে কিলো, তো ক কোটি হয়েছে? 20 কোটি। তো আজকে হয়েছে এই যে 20 কোটি। দেখেছো, এক একদিন এক এক রকমের হয়। দাদা হাসছে দেখে, দাদা প্রথমে ভাবছিল মনে হয় তো আমারে নেশে আজকে।
কাম সেরা ফেলাইছেন ভাই আপনি।
ক কোটি বলছে, আগের দাদারাও এরকম আসে, এসে শুনেই অবাক হয়ে যায়, এত কোটি টাকা কোথায় দেবো। তো চলো 20 কোটি হয়েছে অনেক। এইগুলো অনেক সমস্যা করছিল, প্যাকেটগুলো রেখে দেওয়া উচিত ছিল, কিন্তু রাখার জায়গা নেই তাই রাখতে পারলাম না, তাই দিয়ে দিলাম প্যাকেটগুলো, ওই যে নিয়ে চলে যাচ্ছে। তো চলো এখন বেরোবো বাজারে। আমার মা এদিকে চিল্লাচিল্লি করছে ভিতরে। এই না 20 কোটি, এই যে 20 কোটি টাকা, এটা কি বলো তো? এই যে এরা কি বলে, এটারে কি বলে? হ্যাঁ এটা কি, এটা কি? ও হো ফেলে দিলে। এটা কি বলে?
কি বলে আমি
জানো না? তাহলে দরকার নেই তোমার রাখার। মা বলছিলাম এটা কি বলে, আমার মা জানে না এটা কি জিনিস, জানো না তাই তো? এটা টাকা না? ও জানে না। চলো তাহলে তুমি একটু বসো, একটু বাজারতে আসি। হ্যাঁ চলে এসেছি বাড়ির পাশেই স্টেশন রোডে দৃষ্টিতে। এইখানে আমার এখন দেখাতে এসেছিলাম চোখের পাওয়ারের জন্য, তো কালকে ডাক্তার আসবে, কালকে ডাক্তার দেখাতে হবে, তারপরে চোখের যা ব্যবস্থা হয়। ফাইনালি আমি চলে এসেছি ঠাকুরনগর বাজার, আর বাড়ির থেকে একটুখানি বেরোবো, এখান থেকে একটু দরকার আছে তার জন্য। তো আমি এখন নেবো একটু টিফিন বক্স, আর টিফিন বক্সগুলো কীরকম টিফিন বক্স নেব সেইটা একটু দেখছি। যে টিফিন বক্স বের করছে, এই দেখো এটাই একটা, এটা বড়, আর এটা আছে, এটা ইয়ে কর, এটা ছোট। বললো মাঝারি আর একটা আছে, আসুক। ফাইনালি আমরা এই বড়টাই নেব, কেননা কারোর বাড়ি যদি যেতে হয় বা কোনো কারোর বাড়িতে গিয়ে যেতে যেতে হয়, তা ছোটোটা নিয়ে গেলে তো অল্প একটু দেবে, আর বড়টা নিয়ে গেলে অনেক দেবে, তার জন্য বাড়ির লোক যাতে ভয় পায়।
অং বং ভালো জানে।
চলো এইটা নেবো, নিয়ে বেরোবো। টিফিন বক্স কেনার পরে আমার ভীষণ কষ্ট হয়ে গেছে। আমি ভাবছিলাম একটু আনারস খাবো, পাশে ঘুরছিলাম আর কি, আনারস সেরকম জুতের আনারস আমি পাইনি। এখন চলে এসেছি স্টেশন, একদম ঠাকুরনগরের পিছনে ওই যে স্টেশন দেখতে পাচ্ছ। আর এসে আমি এই দোকানটায় মাঝে মাঝে আসি, আমি মিষ্টি কাউকে দিয়ে নিয়ে আই বা আমার ভালো লাগে এই দোকানে মিষ্টি খেতে, তো ভাবলাম একটু মিষ্টি খাই। চিকুন আলী বললো আমি খাবো না, তারপরে দেখো আগেই নিয়ে নিয়েছি মিষ্টি। কি খাচ্ছিস তুইও?
এরা ক্ষীর ক্ষীর ক্ষীরা ক্ষীরা বলছে। তো আমি নেবো একটা, এই যে আমিও নিয়ে নিচ্ছি, এই দেখো ক্ষীর, সেই টেস্ট। তো চলো খেয়ে তারপরে যাব বাড়ি। আমাদের বাড়িতে দেখো একটা বোন এসছে, আর রাস্তাতে যেভাবে মোটরসাইকেল চলে তার আওয়াজ। বলো তোর নাম কি?
প্রিয়াঙ্কা বিশ্বাস।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বনগাঁ গোপালনগর।
কি করতে এসছো আমাদের বাড়ি?
পেজটা একটু প্রবলেম আছে, সেটা দাদার কাছে ঠিক করতে এসেছি।
পেজটার প্রবলেম না, প্রোফাইলের প্রবলেম আছে, পেজ ওর খোলাই নেই, ঠিক আছে? তো ওর সে ওটা আছে প্রোফাইল খোলা ছিল, সেইটাও ভাবছে পেজ মনে হয়। তো ওকে এখন নতুন একটা পেজ খুলে দেওয়া হবে। আর প্রোফাইলটা অ্যাকচুয়ালি গ্লিচ হচ্ছে, ও বুঝতে পারছে না ব্যাপারটা, ও ভাবছে আমার ফলোয়ার্স কোথায় যাচ্ছে, সব ঠিক হয়ে যাবে এখানে। তো চলো ওর একটা পেজ খুলে দেওয়া যাক। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপর স্নান টান করে তারপরে মাকে খাইয়ে দাইয়ে শুইয়ে দিয়ে তারপরে আমরা দুইজন বেরিয়ে পড়েছি প্রেম রোড। এই যে সামনে চিকুন আলী আর আমি পিছনে বসে আছি। ও ভালো গাড়ি ফাড়ি চালায়, আমি তো চালাতে জানি না, এই জন্য আর স্কুটি ফুস্কুটি ধরি না, ও চালায়, আমি বসে থাকি।
আরে
তো এখন আমরা যাবো হচ্ছে প্রেম রোড। প্রেম রোডে গিয়ে দু একটা রিল বানাবো তোমাদের জন্য, আর যে একটু গোলাপ ফুলে বাগানে টুকি দেব।
শয়তানের।
আমরা যে রাস্তাতে যাচ্ছি, এ দেখো পুরো নদী, আমাদের রাস্তাটা দেখেছো? এই রাস্তার উপর দিয়ে গাড়ি কিভাবে চালিয়ে যাচ্ছে দেখো, রাস্তা দেখো খালি পুরো নদী, সামনেও নদী, একদম রাস্তার ভিতরে। অ্যাকচুয়ালি সরকারও ফুট হয়ে গেছে, রাস্তাও ফুট হয়ে গেছে। হ্যাঁ, এখন এই যে ওই রাস্তাতে নদীর ভিতরে পারলো না বলে সামনে দেখো রাস্তা, গলি রাস্তা দিয়ে
নদীর ভিতরে যাওয়া লাগে না, ঠিক আছে? যত শর্টকাট হবে ততই তো ভালো, তাড়াতাড়ি যেতে পারবো।
গেছে জ্ঞানু কাকা, এই অনেকটা জ্ঞান দিতে ভালোবাসে। তো চলো মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। আর এই জায়গাটা দেখো কত সুন্দর জায়গা, দেখো এই জায়গাটাতে গেম খেলা হচ্ছে, সবাই খেলছে, আর আমরা এই জায়গাটা দিয়ে যাচ্ছি। জায়গাটা অনেক সুন্দর। তো এই দেখো আমার বন্ধুরে পেয়ে গেছি রাস্তায়, দেখেছো? <laughs> আমার বন্ধুরে পেয়ে গেছি, আর পেয়ে আমার অনেক আনন্দ হচ্ছে। তো আমি আমার বন্ধুরে নিয়ে এখন যাব কোথায়? প্রেম রোডে। বন্ধু ভালো আছিস তো? <laughs> আমার বন্ধু হাসি দিলেই বুঝতে পারবা ভালো আছে। তো চলো প্রেম রোডে গিয়ে কথা হচ্ছে। ফাইনালি চলে এসেছি প্রেম রোডে, আর প্রেম রোডে এসেই আমরা এখন শুট শুরু করে দিয়েছি। আর গোপাল আমাদের সাথে আছে, গোপাল দেখে কত মজা নিচ্ছে।
গোপাল আমাদের সাথে আছে, আর আমরা এখন একটু রিল শুট করছি, গোপালের সাথে শুট করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো চলো একটু রিলস ফিলস শুট করে নিই। এখন বেলা শেষ হয়ে গেছে, আর আমরা এখন প্রেম রোডে শুট করছিলাম। গোপাল আবার একটা কাজ করে দিয়েছে, অলরেডি ভিজিয়ে দিয়েছে প্যান্ট ভরে, তো করার কিছু নেই। তো থাকতে দে আমায় তোর মন পাড়ায়।
কি মোহব্বত, আহারে।
গোপাল বোঝে, গোপাল আমার ভালো বন্ধু তো। গোপাল একটা হাসি দে না, এই হাসিটা দে, দিবি তো? ঠিক আছে। আমার গোপাল বন্ধু ব্যাপক হাসে। আর দেখো গোপাল বন্ধুকে যদি কেউ, ও বাবা চুমা দিচ্ছে আবার, গোপাল বন্ধুকে যদি কারোর ভালো লাগে কমেন্ট করো, তাই না? একদম এরকম করো গোপাল, এরকম ইয়া কমেন্ট করো, কমেন্ট। আর গোপালকে কেমন লাগছে কমেন্ট করো। গোপাল হেভি স্মার্ট, আমার তো হেভি লাগে গোপালকে। তো আমি এই জন্য গোপালকে রাস্তা থেকে আজকাল তুলে নিয়ে আসি, যখন সেকাটি রাস্তায় আসি যখনই পাই গোপালকে তুলে নিয়ে আসি, আমার হেভি লাগে। আর আমার বন্ধুদের তো জানো সব ডায়মন্ড হীরা, সব আমার বন্ধুরা সব হাই পাই বন্ধু।
আচ্ছা।
আমি ওইসব আর বন্ধুদের মিশি না, আমি এইসব বন্ধুদের বেশি মিশি। আমার বন্ধুদের এক এক করে চিনাবো সবার সাথে, ঠিক আছে? তো চলো বেলা তো শেষ হয়েছে, এখন যাব আমরা বাড়ির দিকে, তাই না গোপাল? তার আগে কিছু খেতে হবে, তাই তো? চলো বাড়ি। এম রোড থেকে চলে এসেছি সেকাটি বাজার। আর এখন আমার বন্ধু আমি এখন খাবো দীপকদার দোকানের ফুচকা। তো তুই তো খাবি না?
না, আমি দেখবো।
দেখবি তো? তুই তাহলে দেখ।
না না না, আমি খাবো খাবো।
হ্যাঁ, 12 বছর পরে।
12 বছর পরে খাচ্ছি না।
ও খাবি? জানিস তো তুই না বললে আমি তোরে দিতাম না। আর গোপাল কয়টা খাবা বলো? 100 খেতে পারবা তো? 100? ঠিক আছে চলো দেখা যাক গোপাল আজকে কতগুলো ফুচকা খেতে পারে। আমার বন্ধু তো একটু আগে সুসু করে দিয়েছে, এখন ফুচকা খেয়ে দেখাবে কত ফুচকা খেতে পারে। চলো গোপাল, হ্যাঁ রেডি? রেডি। চলো তাহলে আমরা একটু ফুচকা খাই। কেমন আছে দাদা? দিনে দিনে চলে এসছো আজকে, মানে আমাদের কপাল ভালো, তাই
এই গরম গরম চাটনি পাওয়া যাবে,
আজকে কপাল ভালো, সকাল সকালে চলে এসছে,
গরম গরম চাটনি পাওয়া যাবে।
গরম গরম চাটনি পাওয়া যাবে, এই ব্যাপার তো।
বুঝতে হবে ব্যাপারটা, তাই তো?
হ্যাঁ ব্যাপারটা বুঝতে হবে, গরম গরম চাটনি খেতে পারবো। স্পেশাল ফুচকা। আর গোপাল কাছে, গোপালকে দেখা একটু, দেখা গোপাল, ওইদিকে ওইদিকে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খাও খাও।
খাও খাও। মজা না?
এই মজা, আমি আর গোপাল মজা নিয়ে খাবো, বাদন ক্যামেরা ধরে বাড়ি যাবো, তাই তো?
अरे कहना क्या चाहते हो?
তুই আয় আয়, তুই আর সহ্য করতে পারবি না, আয়। প্রেম রোডের পরে রিলস ফিলস বানিয়ে চলে এসেছি। দোকানে এসে একটা প্যান্ট নিলাম, প্যান্টটা একটু দেখাই, মানে শর্ট শর্ট আছে, একটা লোয়ার টাইপের প্যান্ট। এই প্যান্টটা নিলাম, একদম বাড়ির পাশের দোকানটা। তো প্যান্টটা একটু দেখাই কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। আমরা চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে সিপুনালির অবস্থা দেখো, ব্রেক মেরে শুয়ে আছে ওইখানে।
এইটা কি কোনো কথা?
আর এই যে তোমাদের রেণুকা দেবী দেখো কি করছে, বসে বসে যত কাজ করছে দেখো। রেণুকা, ও রেণুকা দেবী সুন্দরী, ও রেণুকা কেমন আছো? তাকাও, কেমন আছো? ভালো আছো তো? রেণুকা দেবী ভালো আছে। আর এই দাও দাও যেগুলো পরিষ্কার করছো দাও, এই দেখো পরিষ্কার করে করে আমার হাতে দিয়েছে, হাতেও কিচ্ছু না। এই যে সাদা এইটা, এইগুলো সব তুলে ফেলছে, সব মনে মনে ভাবছে এইগুলো আমি সব তুলে ফেলছি, ঠিক আছে। তো আমরা তিনজন এখন একটু বসে বসে আড্ডা মারবো। ভিডিওটা আর বাড়ালাম না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। বলতে মনে থাকে না যে একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করো, এইটার বলতে মনে থাকে না। ভালো লাগলে করে দিও। আর একটা কথা প্রতিটা ভিডিওই বলি, কারো যদি ফেসবুক ইউটিউবে কোনো প্রবলেম হয় যোগাযোগ করো এনবি ব্লগের সাথে। Okay, bye, tata.